সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের টপিকের বিষয়টি হলো, আপনাদের অনেকের মাঝে আগ্রহ আছে, আমার মতো যারা স্টুডেন্ট তাদের বেশি আগ্রহ যে ভাই কোন ব্যবসা করলে ভালো হবে, কোন ব্যবসায় কেমন লাভ, ফ্লেক্সি কিংবা রিচার্জ, বিকাশ এগুলার ব্যবসা করে কেমন ইনকাম করতে পারি আমি দৈনিক। আমি তাদেরকে বলবো, যাদের হাতে, যারা স্টুডেন্ট লাইফে আছেন তাদেরকে আমি বিকাশ নগদের ব্যবসাটা বুদ্ধি দিতে পারি, কিন্তু এটা রিস্কি একটা ব্যবসা, কারণ একটা নাম্বার ভুল হলে আপনার দেখা যাচ্ছে যে পুরো ক্যাশ চলে যেতে পারে। তো সে কারণে আমি বলবো বিকাশ নগদের ব্যবসায় কিরকম কি লাভ। তো নগদে 1000 টাকা ক্যাশ ইন কিংবা ক্যাশ আউট করলে আপনাকে নগদ কোম্পানি 4 টাকা 10 পয়সা লাভ দিবে। কিন্তু বিকাশ কোম্পানি আবার প্রিয় এজেন্ট করে ক্যাশ আউট করলে 4 টাকা 10 পয়সা লাভ দিবে, প্রিয় এজেন্ট ছাড়া ক্যাশ আউট করলে 4 টাকা করে লাভ দিবে। কিন্তু আবার ক্যাশ ইন করলে বিকাশে 3 টাকা 75 পয়সা লাভ দিবে। তাহলে আপনারা বুঝেন, প্রতিদিন 1 লাখ টাকা লেনদেন করলে গড়মিল করে প্রায় 380 টাকা থেকে 90 টাকা মতো লাভ পাবেন আপনি 1 লাখ টাকা লেনদেন করলে। এখন স্টুডেন্টদের মাঝে কিন্তু অনেকে টিউশনি করায়, মাসিক বেতন 500 কিংবা 1000, 2000, 3000 এরকম। আমি তাদেরকে বলবো, ব্যবসায়িক যাদের হাতে 1 লক্ষ টাকা মতো ক্যাশ আছে তারা এই ব্যবসাটি করতে পারে। কিন্তু আবার আমি প্রথমেই বলেছি, ব্যবসাটি কিন্তু হাই রিস্ক একটা ব্যবসা। তো এই ব্যবসাটা করার আগে অবশ্যই ভেবে চিন্তে করতে হবে। এই ব্যবসা মানে করলে লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি বুদ্ধিমত্তা এরকম না থাকে। এবার রিচার্জের কথা, কার্ডে সেরকম লাভ দেয় না। মিনিট কার্ড 19 টাকার কিনলে 20 টাকা বিক্রি করা, 1000 টাকার মিনিট কার্ড নিলে তারা 10 টাকা কমিশন দেয় 19 টাকা 14 টাকার মিনিট কার্ডে, কিন্তু আবার 20 টাকার রিচার্জ কার্ডে 26 টাকা কমিশন দেয়। আবার সেম ভাবে তারা হাজারে 28 টাকা করে লাভ দেয় রবি, airtel, Banglalink, গ্রামীণ। টেলিটক আবার হাজারে 30 টাকা দেয়। এটে আবার 4 টাকা 20 পয়সা করে ক্যাশ ইন ক্যাশ আউটে লাভ দেয়। তো আমি আশা করি ব্যাংকিং সাইডের রিচার্জ, বিকাশ, নগদ, মোটামুটি সব এই তিনটা ব্যবসার, ব্যাংকিং সাইডের ব্যবসার আমি ধারণা দিতে পেরেছি। এখন আপনারা আপনাদের উপরে মন মানসিকতা, চিন্তা ভাবনার উপরে ভেবে চিন্তে অবশ্যই যা করবেন ভেবে চিন্তে করবেন, কারণ ব্যবসায় যেমন লাভ আছে তেমন লস আছে, সবকিছু মানিয়েই ব্যবসা, রিজিকের মালিক আল্লাহ। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।